আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? ইমরান টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইমরান হোসেন। তোমরা যারা 2024 সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো তাদের রেজাল্ট আগামীকাল অর্থাৎ 12 মে 2024 তারিখে প্রকাশ করা হবে। তো সবার আগে SMS এবং অনলাইনের মাধ্যমে মার্কশিট সহ তোমরা কিভাবে রেজাল্ট সংগ্রহ করতে পারবে নিজেদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে, সে বিষয়টি আজকে তোমাদের দেখিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে সবাইকে পুরোপুরি দেখার অনুরোধ করছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারো। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আমরা দেখে নিই যে কোন কোন পদ্ধতিতে এসএসসির রেজাল্ট সবার আগে জানা যাবে। এসএসসি রেজাল্ট যাচাই করার দুটি পদ্ধতি রয়েছে, একটি হচ্ছে SMS পদ্ধতি আর একটি হচ্ছে ওয়েবসাইট পদ্ধতি। তো SMS পদ্ধতিতে রেজাল্ট জানার জন্য তোমাদের যে কোনো মোবাইল অপারেটর থেকে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে এসএসসি। তো এসএসসি লেখার পরে তোমাদের একটি স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পর বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, বোর্ডের নামের প্রথম তিন অক্ষর দিয়ে তারপর স্পেস দিয়ে রোল নম্বর লিখতে হবে। রোল নম্বর লিখে স্পেস দিয়ে পাশের সন, অর্থাৎ তুমি যে সনে পরীক্ষা দিয়েছো 2024 লিখতে হবে। এরপর সেন্ড করতে হবে 16222 নম্বরে। এই নম্বরে সেন্ড করলে তোমার মোবাইলে একটি SMS এর মাধ্যমে তোমাকে রেজাল্ট জানিয়ে দেওয়া হবে। তো এখানে একটি উদাহরণ রয়েছে, দেখো এখানে এসএসসি স্পেস জেইএস মানে যশোর বোর্ডের হয়ে থাকলে স্পেস রোল নম্বর স্পেস 2024 এতটুকু মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে। এরপর সেন্ড করতে হবে 16222 নম্বরে। তো এটি হচ্ছে SMS এর মাধ্যমে রেজাল্ট দেখার পদ্ধতি। এরপর হচ্ছে অনলাইন পদ্ধতি, অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিভাবে রেজাল্ট যাচাই করবে। তো ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট যাচাই করার জন্য এখানে দুটি ওয়েবসাইট রয়েছে, একটি হচ্ছে educationboardresult.gov.bd এবং অপরটি হচ্ছে webbasedresult.net। এই দুটি ওয়েবসাইটের মাধ্যমেই তোমরা রেজাল্ট জানতে পারবে। এছাড়াও সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইট থেকে মার্ক সহ তোমরা রেজাল্ট জানতে পারবে। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে সব বোর্ডের ওয়েবসাইটগুলো দিয়ে দেব, সেখান থেকে তোমরা ওয়েবসাইটগুলোতে ঢুকে সরাসরি মার্কশিট সহ, অর্থাৎ কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছো সেটি সহ রেজাল্ট জানতে পারবে। তো প্রথমে আমি তোমাদেরকে একটি ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট যাচাই পদ্ধতিটি দেখিয়ে দিচ্ছি। তো আমি যে কোনো একটি ব্রাউজারে চলে আসলাম, এখান থেকে লিখব দেখো web based result, web based result লিখে সার্চ দিলে এখানে তোমার ভিউ রেজাল্ট ঢাকা বোর্ড এরকমের অপশন আসবে। আবার এখানে দেখো web based result publication system, আবার এখানে এটি হচ্ছে মূল ওয়েবসাইট ওয়েব বেসড রেজাল্টের। আমি webbasedresult.net এই লিঙ্কে ক্লিক করব। তো এই লিঙ্কে ক্লিক করলে তুমি কি রেজাল্ট দেখতে চাচ্ছ, এসএসসি রেজাল্ট, এখানে এসএসসিতে ক্লিক করব। এসএসসিতে ক্লিক করার পর এখানে পরীক্ষার নাম এসএসসি, পাশের সন, যেহেতু আমি 23 সালের একটি রেজাল্ট তোমাদের দেখিয়ে দিই, 23, বোর্ডের নাম বরিশাল, ফলাফলের ধরন, এখানে কিন্তু তোমার সেন্টার, জেলা এবং বোর্ডের ফলাফল, প্রতিষ্ঠানের ফলাফল, সকল ফলাফল তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। এখানে আমরা একক ফলাফল, একক বা বিস্তারিত ফলাফলে ক্লিক করব। এখানে ইন্ডিভিজুয়াল রেজাল্টে দিলে এখানে রোল নম্বর চাইবে, আমি এখানে রোল নম্বর দিয়ে দিলাম। এরপর এখানে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দিলাম। তারপর এখানে যে একটি সিকিউরিটি কি রয়েছে এইটি এখানে লিখে দিতে হবে 9622। তো 9622 দেওয়ার পরে আমরা ভিউ রেজাল্টে ক্লিক করব। তো ভিউ রেজাল্টে ক্লিক করলে দেখো এখানে নাম, জিপিএ এবং কোন সাবজেক্টে কোন গ্রেড রয়েছে সব এখানে শো করবে। তারপর চাইলে এখান থেকে তুমি প্রিন্ট করে নিতে পারবে। তো আরেকটি ওয়েবসাইট হচ্ছে এডুকেশন বোর্ড রেজাল্ট। আমরা এখান থেকে এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ দেব। তো এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ দিলে প্রথমে যে অপশনটি আসবে সেটিতে আমরা প্রবেশ করব। তো এখান থেকে আমরা এসএসসি, তারপর পাশের সন, তারপর বোর্ড, তারপরে আমরা রেজিস্ট্রেশন নম্বর আর রোল নম্বর দিব। এরপরে আমরা এখানে যে একটি যোগফল রয়েছে 6 5 11 দেওয়ার পর সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে এখানে তোমার বিস্তারিত রেজাল্ট চলে আসবে। তুমি যদি মার্কশিট সহ রেজাল্ট দেখতে চাও তাহলে সংশ্লিষ্ট বোর্ডে দেখা যায়, আমি বরিশাল বোর্ডের ওয়েবসাইটে চলে যাব, barishalboard.gov.bd এই ওয়েবসাইটে চলে যাব। এখানে HSC result search mark option রয়েছে। কালকে রেজাল্ট প্রকাশের পরে এখানে এসএসসি রেজাল্ট 2024 মার্কশিট সহ এরকমের একটি অপশন এখানে চলে আসবে। সেখান থেকে তোমরা মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবে, অথবা অন্য বোর্ড থাকলে ওই বোর্ডের ওয়েবসাইটে ঢুকে তোমরা মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবে। যদি কারো রেজাল্ট দেখার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি রেজাল্ট দেখিয়ে দিব বা চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।